আমাদের ছাদ বাগানে সব থেকে বেশি ড্রাগন ফুল ফুটেছে, যে অনেকগুলো, প্রায় কয়টা, দশটা এগারোটা একে একে।
তুমি কি ইয়ে করছো, লাইভ করছো?
হ্যাঁ, না লাইভ না, ভিডিও করছি, ইউটিউব চ্যানেল আছে তো।
তোমার ও
এই যে একে একে সবগুলো দেখাচ্ছি।
ইউটিউব চ্যানেল খুলেছো?
হুম, সেটা ছটা এইখানে আছে, ছটা চার না একসাথে তিনটে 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 ছটা।
তা আমাকে একটু করে দিও না।
এই গাছটা সব থেকে পুরনো গাছ আমার, প্রথম থেকে এই গাছটা থেকেই সব শুরু। অনেকগুলো গাছ হয়েছে এখন বন্ধুরা। এই যে দেখো, এই ফুলটা কালকে ফুটবে, এই একটা কলি ফুটবে, ওই একটা কলি, ওই একটা কলি, অনেকগুলো ফুল ফুটবে। এবছরের সব থেকে বেশি ফুল আজকের, এবছরের সব থেকে বেশি ফুল আজকের
দাঁড়া, একটু কুড়ি টাকা একটু ধরো, ছাতা মাথা ধরে ঢুকে যায়।
ফুটেছে। এই এখানে আরও অনেকগুলো ফুল ফুটেছে, একে একে দেখাচ্ছি বন্ধুদের সবাইকে। এই এই যে এই একটা, এই একটা বড় ফুল ফুটেছে। এ কলি, অনেকগুলো কলি ঝরে গিয়েছে। অবশ্য আমি ততটা নজর দিতে পারি না কাজের ব্যস্ততার কারণে। এই যে এই এই একটা, ওই ওখানে রয়েছে আরও অনেক কয়টা, আমার যেতে ভয় করতেছে।
আমাদের যেটা দিলে না
এক জায়গায় চারটে ফুল ফুটেছে।
আবার এরকম একটা বেরিয়ে চুপ করে বসে রয়েছে, আর উঠছে না।
এই যে একটা, ওই দুটো, তিনটে, আমি আর ওদিকে যেতে পারছি না,
তিনটা।
ভয় করছে, আর যাব না। ভিডিও এ পর্যন্তই।
হ্যাঁ,
তো বন্ধুরা, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই ফুলের আর একটা গুণাগুণ হলো, এই রাত্রেবেলা ফুটবে, সকালবেলা আর দেখা যাবে না, সে চপসে যাবে, কেউ তখন দেখতে ভালো খুঁজে পাওয়া যাবে না। আজকের আমাদের সেই ড্রাগন ফুল দেখতে একজন অতিথি আসছে, তার একটু চেহারাটা দেখাই।
না না, ওদিকে দেখাতে হবে না।
এই এই হ্যাঁ না, দেখ এদিকে আসেন, দেখেন।
না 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 না, দেখাবো।
না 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 না, এই যে একজন অতিথি। ঠিক আছে, সে যেহেতু ফেজ হতে চাচ্ছে না, তাই তাকে আর দেখাবো না। সবাইকে ধন্যবাদ আমার ড্রাগন গাছের ফুলের জন্য।
আর এটা কি গাছ? এই যে কাঁকরোল না কাঁকরোল কোনটা?
এই যে
ওই শশার মতন যেটা না ছোট যেটা ভাজা খায়?
অনেক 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 বড় বড় ফুল।
গায়ে কাটা কাটা মানে কাঁকরোল। আর আর একটা আছে কাঁকরোল মানে ওই ফুটি।
আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকো বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এটুকু অনুরোধ রইল।